বাংলাদেশের ক্রমবর্ধমান বিমান পরিবহন খাতে বিশেষ করে সহজ শর্তে ঋণ সুবিধা প্রদানের মাধ্যমে বিমানবন্দর অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে কানাডা। বাংলাদেশে নিযুক্ত কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং রোববার রাজধানীর বেবিচক সদর দপ্তরে বাংলাদেশ বেসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mohammad Manjur Kabir ভূঁইয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় এই আগ্রহ প্রকাশ করেন। বেবিচক চেয়ারম্যান ভূঁইয়া বলেন, কানাডা বিমান পরিবহন খাতে বিনিয়োগ করার বিষয়ে আগ্রহ দেখিয়েছে এবং আমি হাইকমিশনারকে একটি আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেওয়ার পরামর্শ দিয়েছি। সম্ভাব্যতা প্রমাণিত হলে আমরা বাংলাদেশের বিমান পরিবহন খাতের উন্নয়নের জন্য একসাথে কাজ করতে প্রস্তুত। কক্সবাজার সহ গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোকে চলমান অবকাঠামো উন্নয়ন, বিদ্যমান কার্গো ভিলেজের পরিচালনা কার্যক্রম এবং বেবিচকের দীর্ঘমেয়াদী সম্প্রসারণ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। উভয় পক্ষ বিমান চলাচলে দ্বিপাক্ষিক সহযোগিতা সম্প্রসারণের বিষয়েও মত বিনিময় করেছে। ঢাকা এবং অটোয়া উভয়ই অবকাঠামো ও সংযোগের ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর করতে চায়। বেবিচকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং কানাডিয়ান হাইকমিশনের প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। কানাডাকে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি ও বিনিয়োগের সুযোগ সম্প্রসারণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কানাডার ইন্দো প্যাসিফিক বাণিজ্য প্রতিনিধি পল থপিলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠককালে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। পল থপিল এ সফরে Bell helicopter, BlackBerry, Gildan Activewear, JCM Power এবং অ্যাডভান্টেক ওয়্যারলেস কমিউনিকেশনস সহ কানাডার শীর্ষস্থানীয় কিছু কোম্পানির সিনিয়র নির্বাহীদের নিয়ে একটি উচ্চ পর্যায়ে ব্যবসায়িক প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। বৈঠককালে থপিল বলেন, আমরা বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনায় বিশ্বাস করি। এ কারণে আমি ব্যবসায়িক প্রতিনিধি দলের সঙ্গে এসেছি। আমরা বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে চাই। তিনি অধ্যাপক ইউনূসের নেতৃত্বে নেওয়া সংস্কারমূলক উদ্যোগের প্রশংসা করে বলেন, আপনি সাহসী ও প্রয়োজনীয় সংস্কার করেছেন। আপনি চমৎকার একটি উপদেষ্টা দল গঠন করেছেন। আমরা ইতিমধ্যে অগ্রগতির স্পষ্ট ইঙ্গিত দেখতে পাচ্ছি। আপনার সরকারের নেওয়া সংস্কারগুলো টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির ভিত্তি তৈরি করেছে এবং কানাডা বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে মূল্যায়ন করে। জবাবে অধ্যাপক ইউনূস বলেন, আমরা একটি বিশৃঙ্খল পরিস্থিতি মোকাবেলা করেছি। আমরা যা পেয়েছি তা ছিল এক প্রকার দুর্যোগ। মনে হয়েছে ১৫ বছরের দীর্ঘ এক ভূমিকম্প। সেই অসম্ভব পরিস্থিতি থেকেও আমরা ধীরে ধীরে সংস্কারের মাধ্যমে অগ্রসর হচ্ছি। সামনে এগোতে আমাদের পাশে আপনাদের মতো বন্ধু দরকার। প্রধান উপদেষ্টা কানাডিয়ান বিনিয়োগকারীদের আন্তরিক আমন্ত্রণ জানিয়ে বলেন, বাংলাদেশ শিল্প সম্প্রসারণের জন্য প্রস্তুত এবং এটি আঞ্চলিক রপ্তানি কেন্দ্রে পরিণত হওয়ার বিশাল সম্ভাবনা রাখে। তিনি আরও বলেন, আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন, উৎপাদন করতে পারেন এবং এখান থেকে অন্যান্য বাজারে পুনরায় রপ্তানি করতে পারেন। আমরা আমাদের জনগণকে প্রশিক্ষণ দিতে প্রস্তুত এবং কানাডিয়ান ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে অংশীদার হতে আগ্রহী। বাংলাদেশে কানাডা সবসময় স্বাগত।
বৈঠকে প্রধান উপদেষ্টার এসডিসি সমন্বয়কারী ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। কানাডীয় প্রতিনিধি দলে ছিলেন বাংলাদেশে নিযুক্ত কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং, হাইকমিশনের senior trade commissioner Debra Boyce, Bell হেলিকপ্টারের commercial sales manager William Dickey, ব্ল্যাকবেরির head of government solution Brand Colwell, export development কানাডার দক্ষিণ এশিয়া প্রধান লাডিসলাওয়া পাপারা। কানাডা বাংলাদেশের এমন উদ্যোগে আপনার অনুভূতি কি তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।